এখন আমরা শিখব 9 দিয়ে গুণের Finger Trick। দেখো আমাদের হাতে 10টা আঙুল আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে যে সংখ্যাকে 9 দিয়ে গুণ করতে বলবে সেই আঙুলটা মুড়ে দাও। মনে করো 9 গুণিতক 7, অর্থাৎ 9কে 7 দিয়ে গুণ করতে বললো, তাহলে 7 নম্বর আঙুলটা মুড়ে দাও। এরপর সেই 7 নম্বর আঙুলের ডান দিকে যতগুলো আঙুল আছে সেই সংখ্যা প্রথমে বসাও, আর বাঁ দিকে যতগুলো আঙুল আছে সেই সংখ্যা তারপরে বসাও। এখানে দেখো 7 নম্বর আঙুলের ডান দিকে 6 আছে, মানে 6টা আঙুল আছে, 6 বসিয়ে দাও, আর বাঁ দিকে 3টে আঙুল আছে, তারপরে 3 বসিয়ে দাও। তাহলে 6 3। এবারে আসি 9 গুণিতক 5। তাহলে 5 নম্বর আঙুলটা মুড়ে দাও। এরপর 5 নম্বর আঙুলের ডান দিকে যতগুলো আঙুল আছে সেই সংখ্যা প্রথমে বসাও। এখানে 4টে আঙুল আছে, তাহলে 4 প্রথমে বসাও, আর বাঁ দিকে যতগুলো আঙুল আছে সেই সংখ্যা তারপরে বসাও। এখানে 5টা আঙুল আছে, তাই 4-এর পরে 5 বসাই, তাহলে হয় 45। তাহলে 4 5।